মুখ এমন হয়ে গেছে আর কিছু একটা বললে তার বিপরীত হবে, এরকম অবস্থা। ছোট ব্রিজটা পার হওয়ার পরেতে রাস্তার অবস্থা বেগতিক। এই হচ্ছে মাজার road. Hello bro, welcome to my channel. কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন আছি শ্রীমঙ্গলে, যাচ্ছি সিলেটের দিকে। তো লাস্ট এপিসোডে তোমরা দেখছো যে শ্রীমঙ্গলের কোথায় কোথায় ঘুরলাম। যদিও তিনটা স্পটেই ঘুরছি, কিন্তু তিনটা স্পট ঘুরে বেশ ভালোই লাগছে। আরও বেশ কিছু স্পট আছে যেগুলোর দিকে আমি আর যাই নাই। তো এখন যাচ্ছি সিলেটের দিকে, বাট গুগল কোন দিকে নিয়ে আসলো, এদিক তো আসা উচিত ছিল না, কিন্তু গুগল এইদিকে নিয়ে আসলো কি জন্য এটাই বুঝতেছি না। মেইন রোড দিয়ে নিয়ে যাইব তা না, শর্টকাট মারতেছে, কিন্তু রাস্তা ঠিক থাকলেই হয়। তো অবশেষে শ্রীমঙ্গল সিলেট হাইওয়েতে উঠছি। বেশ কিছু সময় ঘাড়গুল্লি খাওয়াইছে, খাওয়ায় তারপরেই মেইন রোডে উঠাইছে। তো এই জায়গার থেকে আগে তেল নিতে হবে। সকালের দিকে পুরো মেঘলা ওয়েদার ছিল, এরপর আস্তে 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 রোদ উঠলো। এখন মোটামুটি একটু গরম লাগতেছে, মানে বেশ ভালো রকমেরই। জ্যাকেটের ভিতরে তো পুরো ঘেমে গেছে, তার কারণ হচ্ছে একটু আগে জ্যামে পড়ছিলাম, ওইখানে দাঁড়ায় থেকে থেকে পুরো ঘেমে গেছি। আর সিলেট হচ্ছে এই জায়গার থেকে 52 কিলোমিটার, আর সময় লাগবে 1 ঘন্টা 23 মিনিট আমি যে গতিতে যাচ্ছি। কিন্তু মাঝখানে আবার একটু ব্রেক দিব, যেহেতু অনেকটা পথেই আসছি, এখনো ব্রেক দিই নাই, তো মাঝখানে একটা ব্রেক দিব, চা বিরতি। মানে আমার যাইতে এখনো ধরেন 1.5 ঘন্টা বলতেছে, সে জায়গায় 2 ঘন্টা, তার মানে হচ্ছে 2:30 বাজে, 3:30 4:30, তার মানে আজকের দিনও লস, মানে আজকে যাইও তেমন ঘুরতে পারবো না। শ্রীমঙ্গলে আসছি, বাট এখনো পর্যন্ত সেই 7 লেয়ার চা খাইতে পারি নাই, আফসোস থেকে গেল। গাড়ি এখনো পর্যন্ত চলছে হচ্ছে 482 কিলোমিটার, আর এখন হচ্ছে আমার গাড়ি রিজার্ভে। তো আসার সময় হচ্ছে 14 লিটার তেল নিয়েছিলাম, 14 লিটারে এখন পর্যন্ত চলছে 482। এরপরে হিসাব করতে হবে যে আমার গাড়ি লিটারে কত যাচ্ছে, কারণ মাইলেজটা অনেক ফ্যাক্ট। রোডটার ভিউটা জোস, প্রাইভেটটার জন্য মনে হয় ভিউ বোঝা যাচ্ছে না, একটু গ্যাপ নিয়ে নি। এই যে গাছপালা, গতিসীমা 25-এর নিচেই থাকা যাবে না নাকি, এটা বুঝলাম না। 25 দিয়ে তিনটে দাগটা না, আজকে সার্চিং করতে হবে। এর মানে কি, যে সংখ্যার উপরে দাগ টানা থাকলে কি করতে হবে, আজকে চেক দেওয়া লাগবো। এই জায়গায় একটু দাঁড়াইলাম, তার কারণ হচ্ছে সাদমান সামোসা খাইতে চাইছে। আর এই হচ্ছে সামোসার সাইজ তো মাশাল্লাহ। সামোসা, পুরি, পেঁয়াজি, সিঙ্গাড়া আছে দুইটা, আর মোগলাই। দুইটা সামোসা আর সিঙ্গাড়া খাবি তুই? আমার একটা সিঙ্গাড়া দিও। তো নাস্তা করে আবার রাইড শুরু করছি। আর একটু আগে বলতেছিলাম যে দিন যত হচ্ছে তত পরিষ্কার হচ্ছে আকাশ। মানে বলতে বলতেই কিছু দূর আসছি, এর মধ্যেই এই যে আকাশের অবস্থাও দেখতে পাচ্ছ, সামনের সাইডটা পুরো কালো করে আসছে। এতে মনে হচ্ছে আজকে কোথাও যাইতে পারবো না, সোজা যায় হোটেলে উঠতে হবে, আবার চিত হয়ে পড়ে থাকতে হবে। ওয়েদার এখন দেখতেছি টাইম যাচ্ছে খারাপ হচ্ছে, প্রথম দিকে ভালো হচ্ছিল, বাট বলার পর থেকেই হচ্ছে খারাপ হচ্ছে। মানে মুখ এমন হয়ে গেছে আর কিছু একটা বললে তার বিপরীত হবে এরকম অবস্থা। কি জন্য যে বলছিলাম যে ওয়েদার অত পরিষ্কার হচ্ছে, দিন যাচ্ছে পরিষ্কার হচ্ছে, আর এখন অবস্থা। ও রাস্তাটা কিন্তু জোস। আস্তে আস্তে সামনে কালোর অংশটা বাড়তেছে, এখন যে কি অবস্থা হয় কে জানে। এখন যদি রাইড করতে করতে যদি বৃষ্টি চলে আসে তাহলে প্রেশার হয়ে যাবে না, কারণ রেইনকোট বের করে আবার পরে যাইতে গেলে বিশাল একটা প্রেশার। রেইনকোট পরে গাড়ি চালাইতে গেলে পুরো ঘামে যাইতে হয়, বৃষ্টিতে না ভেজা মানে ভেজার থেকে ঘামতে হয় বেশি, ভিতরে বাতাস ঢোকে না। তার উপরে আমারটা হচ্ছে ডাবল পার্টের, বিপদটা হয়েছে ওই জায়গায়। যদি অন্তত সস্তা আরিও যদি নিতাম তাও ভালো ছিল, এটা অন্তত ঘাম হয় না অতটা, যে পরিমাণ আমারটাই ঘাম হয়। বৃষ্টির নাম নিলাম আর বৃষ্টি চলে আসলো। কেবল বলতেছিলাম যে বৃষ্টি যদি না হয় তাহলে খুব ভালো হয়, আর এই যে বৃষ্টি শুরু।
মানে বর্তমানে আমার মুখ কি যে মুখ হইছে, বলতে দেরি আছে, গড়তে দেরি নাই। এবার বৃষ্টি তো আরো বেশ জোর হচ্ছে, রেইনকোট এবার পরতে হবে, তাছাড়া আর অপশন নাই। সামনে দেখি একটু দাঁড়ানোর জায়গা মতন পাইলে দাঁড়ায় যাবো, আর আপাতত এই ট্রাকের পিছন পিছনেই যাইতে থাকি, যাতে বৃষ্টি একটু কম লাগে গায়ে।
তো হতো না, যদি নদী না থাকতো না ভাই, তাহলে হতো না। নদীতে এখন জোয়ার
কোনো কথা, এটা নদী আছে বলে বৃষ্টি হচ্ছে।
ভাই, এটা ই আছে।
ভাই বাইকের টোল আছে নাকি? আচ্ছা thank you, বেশ ভালো লাগলো ব্রো। বাইকের টোল নাই, অস্থির অস্থির। এইরকম যদি সব জায়গায় হইতো। বৃষ্টি এই পড়তেছে এই কমতেছে, কখন যে কি হচ্ছে। তবে এদিকে বৃষ্টি হয়ে গেছে, এই যে রাস্তা ভেজা। মসজিদগুলো সেই লেভেলের। সিলেট শহরে যায় কি দেখবো আল্লাহই জানে। এখানে এরকম, তাহলে সিলেটে কি হবে? ছোট ব্রিজটা পার হওয়ার পরে রাস্তার অবস্থা বেগতিক। এই রাস্তায় পটি মারছে, এর মধ্যে চালাইতে বেশ পেনা হচ্ছে। সিলেট এই জায়গাতে 16 কিলোমিটার, এই যে অবস্থা দেখো। ভূতেরা ওই সাইডে জায়গা রয়েছে, এরপরও এই জায়গায় আসবে।
দেখ ভাই, স্লো স্লো যাও, এখানে মাঠঘাট ভাঙা।
এখানে দাঁড়াই, আগে রেইনকোট পরি নাম।
আলাদা।
একটা জিনিস দেখাই, সেটা হলো এই যে এই সাইডে বৃষ্টি দেখো, পুরা বৃষ্টি এই যে, আর এই পাশে দেখো পুরা ক্লিয়ার, ফুটা ফুটা ছিটা ফুটা কোনো রকম না পড়ারই মতো। কিন্তু এই সাইডটা মোটামুটি ভালো মতন কষতেছে। এখন ক্যামেরায় বোঝা যাচ্ছে কিনা জানি না, বেশ ভালো রকমের বৃষ্টি হচ্ছে এই জায়গায়। রেইনকোট পর, এখন আর রাইডিং জ্যাকেট পরে যাওয়ার লাইন নাই, রেইনকোট পরতে হবে। রেইনকোট পরে রাইড শুরু করছি আর বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এখন দেখতেছি আস্তে আস্তে যাওয়া লাগবে, রাস্তার অবস্থা বেশ খারাপ, ভেজার জন্য তো বোঝাই যাচ্ছে না এখন। ওই আবার শুরু হয়েছে বৃষ্টি, কি করবো এটাই তো বুঝতেছি না, থামবো না যাবো। রেইনকোট উপরেরটা পরছি শুধু, প্যান্ট পরি না, জাস্ট জ্যাকেট পরা। ও যাক আলহামদুলিল্লাহ। এইবার প্লেন রাস্তা।
রাস্তার যে কন্ডিশন, তো bike চালাইতে আর মনে চাচ্ছে না। সম্ভব হইলে সাতবানটা দিয়ে দিতাম, বাট ওর পিছনে বইলে মানে ভয় লাগবে। তাহলে ওর পিছনে না, পিলিয়ন হিসেবে বসলেই লাগে ভয়। নিজের চালাইলে তখন নিজের মাথায় থাকে যে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে বেরোবো, কি করবো, কিন্তু যখনই পিলিয়ন হিসেবে বসি তখনই হচ্ছে টেনশন হয়। তো যাই হোক, ভাঙাচোরা রাস্তায় এভাবে যাইতে থাকি, তারপরে যে কথা হচ্ছে প্লেন রাস্তা যদি পাই বা সিলেটে ঢুকে। তো চলে আসছি সিলেট শহরে। ডান পাশে এটা সম্ভবত ঈদগাহ নাকি বুঝলাম না, হযরত মানিক পীর রহমতুল্লাহ আলাইহি মাজার শরীফ কি কবরস্থান। আপাতত ডেস্টিনেশন দিছি হচ্ছে মাজার রোড, শাহজালাল মাজার রোডে। ওইখানে গিয়ে দেখবো যে রুম পাই কিনা বাজেটের মধ্যে, আর যদি না হয় তো বুকিং করা আছে, ওইটায় যে উঠবো। সিএনজি যে সমস্ত শহরে চলে ওই সমস্ত শহরে গাড়ি চালানো একটু পীড়াদায়ক হয়ে যায়। যে পরিমাণ সিএনজি এদিকে, ঢাকায় মনে হয় এই পরিমাণ লেগুনা নেই। তবে সিলেটের রোডটা উঁচা নিচা, মানে মেনলি পাহাড় কেটে বানানো সম্ভবত, যার জন্য একদিকে উঁচা একদিকে নিচা। তবে এই জায়গায় খুব লুকিং গ্লাস দেখে গাড়ি চালানো লাগতেছে। ব্রো এখন হচ্ছে বাজে 4:41, রওনা দিয়েছি 1টার দিকে, আর এখন বাজে 4:41, মানে 5টা। বেশ একটা পেড়া গেছে হচ্ছে রোডে। ইন্নানিল্লাহ, সামনে cycle versus bike accident, bike to bike accident. এই জায়গায় যে পরিমাণ জ্যাম, মানে সেকেন্ড ঢাকা বলা যায় না, থার্ড ঢাকা বলা যায়। সেকেন্ড ঢাকা তো হচ্ছে চিটাগাং। মেলা সময় ধরে জ্যামে দাঁড়াইতে লাগে। তবে একটা জিনিস বেশ উপকার হয়েছে আমার, ফোনের রাইডিং মোড অন করার পরে ফোনে কোনো প্যানাই হচ্ছে না। তার আগে শুধু কল আসার তাড়া ছিল। সিলেট দেখি এনসিপির ঘাঁটি। এই হচ্ছে মাজার রোড। এই জায়গায় রাস্তায় কোনো কেবল নাই, বিশাল ব্যাপার। মারুয়া নেমে দেখে দিই রুম আছে কিনা, রুম আছে কিনা আর পার্কিং আছে কিনা, আগে এটাই হচ্ছে মেইন। সাদমান গেছে হচ্ছে রুম আছে কিনা দেখতে, আর মেইন হচ্ছে পার্কিং লাগবো আগে। গতকালকে 157টা ভিডিও করছে, পরে সে ওর ভিডিও ট্রান্সফার করতে করতে মোটামুটি আধা ঘন্টা। ভাই রুম দেখছে দুই তলায়, দুই তলায় পার ডে কত করে পড়বে না? ওই 700 করে রেখে নেন, এক দুই, দুই দিনে 1400, তিন দিন এলে 300 2100। bike রাখার অপশনটা কি? সিকিউরিটি ঝাড়ে ঝুড়ে দেবে না তো ওরা, বুঝলেন? অবশেষে রুম পাইছি হচ্ছে 700 টাকা করে, এটার উপর দিয়ে।
আর মারছে রে, ঠুনাঠুনি বেঁধে যাচ্ছে। যাই হোক, আপাতত আগে উঠি, যেহেতু সে বুকিং করছিলাম ওইটার রেট অনেক বেশি। অবশ্য এটাই ফ্রি ক্যান্সেলেশন সুবিধা আছে, যার জন্য এই রিস্কটা নিলাম। কারণ আমার এখন বাজেটের বেশ দরকার, তার কারণ হচ্ছে গাড়ির পিছনে বেশ অতিরিক্ত টাকা খরচ হয়েছে। এই হচ্ছে হোটেল।